আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে এসএ কালেকশনে। তো এসএ কালেকশনটা দর্শক আপনারা কোথায় পাবেন আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখেন, আমরা আউটলুকিংটা যদি দেখিয়ে দেই, এই যে নিউ মার্কেটের ভিতরে চলে আসবেন আপনারা, নিউ মার্কেটের ভিতরে চলে আসবেন একদম। এখানে কিন্তু চায়না মার্ট কিন্তু সবাই চিনে দর্শক। এই যে চায়না মার্টের ঠিক অপর পাশেই, এই যে দেখেন চায়না মার্টের ঠিক অপর পাশেই কিন্তু আপনারা পাবেন এসএ কালেকশন। আচ্ছা, নদিয়া ড্রাই ক্লিনার্সের সাথে, এই যে দেখেন নদিয়া ড্রাই ক্লিনার্সের সাথে এসএ কালেকশন। তো অলরেডি স্ক্রিনে কিন্তু নাম্বারটা দেখতে পাচ্ছেন আপনারা, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর এখান থেকে 100 টাকা দামের কিন্তু কালেকশনগুলো পাবেন দর্শক। এই যে দেখেন এখানে সিরামিকের কিন্তু বিভিন্ন ধরনের আইটেমগুলো আছে, যেটা নেবেন আপনারা 100 টাকা।
100 টাকা যে কোনো 100।
ওয়াও ভাই, এইগুলা কি সুন্দর কালার দর্শক, দেখেন আপনারা, লাল সবুজের, হ্যাঁ এগুলা যেটাই নেবেন আপনারা 100 টাকা।
নতুন হয়েছে সব, নতুন আসছে।
এই যে দেখেন কি চমৎকার আইটেম এগুলা, মানে লাল সবুজ মিলিয়ে নিতে পারবেন আপনারা মাত্র 100 টাকা। তারপরে এই যে রয়্যাল ব্লু আছে, এগুলো 100 টাকা করে পাবেন। এই যে মিস্টার অ্যান্ড মিসেস পাবেন 100 টাকা করে। এই যে দেখেন এগুলো 100 টাকা দর্শক। এই যে দেখেন আপনারা মিস্টার অ্যান্ড মিসেস 100 টাকা। আচ্ছা, এখানে বিভিন্ন ধরনের কাঁচের আইটেমগুলো পাবেন, আমরা যদি একটু দেখাই, এগুলো প্রত্যেকটাই কিন্তু এই যে দেখেন 100 টাকা দর্শক। এই যে দেখেন ওয়াইনগুলো খুবই চমৎকার, দেখেন এগুলো খুবই সুন্দর, এগুলো যেটাই নেবেন 100 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এই যে নতুন নতুন ডিজাইন এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা, জুস গ্লাসটা। আচ্ছা দর্শক, যেটা নেবেন 100 টাকা। তারপরে এখানে খুব সুন্দর সুন্দর মগ আছে, এই যে দেখেন একদম মাত্র 100 টাকা করে দর্শক, মাত্র 100 টাকা করে, যেটাই নেবেন মাত্র 100 টাকা করে। আচ্ছা, আমরা যদি এই যে ইমোজি মগগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 100 টাকা করে। আচ্ছা, একটু এই পাশে যদি আমরা একটু দেখাই, এই যে সিরামিকের কালেকশন।
হ্যাঁ, নতুন হয়েছে ভাই, নতুন।
আচ্ছা, এগুলা কিন্তু নিউ কালেকশন, 100 টাকা না, 100 টাকা করে কিন্তু দর্শক পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এক একটা এক এক রকমের স্টাইল হবে। এই যে দেখেন একটা পাইনাপেল স্টাইলের আছে, একটা ওয়াইন স্টাইলের, এটাও চলে আসবে, যেটাই নেবেন 100 টাকা করে। আচ্ছা, এই ছোট এগুলো কত ভাইয়া?
সব 100 টাকা, 100 টাকা
এই যে কেক। আচ্ছা, এই যে দর্শক এগুলা দেখেন, এগুলা যেটাই নেবেন মাত্র 100 টাকা করে কিন্তু আপনারা আচ্ছা পেয়ে যাচ্ছেন। ওয়াও, কি সুন্দর ডিজাইন, এটাও চলে আসবে মাত্র 100 টাকা করে।
টাকা,
আচ্ছা, এই যে এটাও হবে মাত্র 100, দুই পিস দর্শক, দুই পিস পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা করে, দুই পিস পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা করে।
100 টাকা, দুই পিস মাত্র।
আচ্ছা, এই যে দেখেন এই কালেকশনগুলো, এগুলো চলে আসবে মাত্র 100 টাকা করে। আচ্ছা, এই যে দেখেন দর্শক, ওয়াও কি সুন্দর পাপায়াস কিন্তু ইমোজি দেওয়া আছে, মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্রচুর কালেকশন আছে। আচ্ছা, এই মগগুলো দেখেন দর্শক, এগুলো নতুন আসছে এগুলা। এই যে দেখেন এটা পেয়ারা কিন্তু ইমোজি দেওয়া আছে, এটাও চলে আসবে 100 টাকা, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। আচ্ছা, এই যে দেখেন,
সুগার পট
নতুন সিনেমা হয়েছে।
আচ্ছা এগুলো 100 টাকা করে কিন্তু পাচ্ছেন অফার কিন্তু দর্শক। এই যে দেখেন যে কোনো পণ্য 100 টাকা। আচ্ছা, এই যে এই বাটিগুলো দেখেন, এগুলা খুবই দরকারি হবে দর্শক, এগুলাতে মানে হালিম বলেন, ফুচকা বলেন বা যে কোনো ধরনের খাবারই কিন্তু আপনারা সার্ভ করতে পারেন, মাত্র 100 টাকাতে পাচ্ছেন। আচ্ছা, এই যে দেখেন দর্শক পুরো সেট দেখেন আপনারা মিলিয়ে নিতে পারবেন, এত বড় একটা ডিশ মাত্র 100 টাকাতে।
তাহলে 100 টাকা,
তারপরে ছোটগুলোও পেয়ে যাচ্ছেন 100 টাকা, মাত্র 100 টাকা দর্শক, যেটাই নিবেন।
100 টাকা,
আচ্ছা, তারপরে আমরা যদি এই ডিজাইনটা দেখাই, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে পাচ্ছেন। তারপর এটা যেটা, ওয়াও, এটা দেখেন একটু ওভাল টাইপ, এটাও চলে আসবে 100 টাকা করে।
100 টাকা, 100
এই যে হাফ প্লেটগুলা, এগুলোও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে, মাত্র 100 টাকা।
100 টাকা,
ওয়াও, এটাও চলে আসবে মাত্র 100 টাকা না, সিরামিক প্লেট 100 টাকা।
100 টাকা। হ্যাঁ, সিরামিক
এই যে এটা হচ্ছে বাটারের জন্য, এটাও চলে আসবে মাত্র 100 টাকা করে। দর্শক প্রচুর ভেরিয়েন্ট হবে। এই যে দেখেন এগুলো চলে আসবে মাত্র 100 টাকা করে, মাত্র 100 টাকা করে দর্শক।
100 টাকা,
আচ্ছা এই যে দেখেন এটাও চলে আসবে মাত্র 100 টাকা। তারপরে এগুলো হাফ প্লেট, এই যে দেখেন এগুলাতে নুডলস, পাস্তা, চাউমিন সব আপনারা সার্ভিং করতে পারবেন, মানে মাত্র এই যে দেখেন মাত্র 100 টাকা না, যেটাই নেবেন মাত্র 100 টাকা।
সব দিতে 100 টাকা, 100 টাকা।
প্রচুর কালেকশন। এই যে দেখেন দর্শক কালার হবে মাত্র 100 টাকাতে নিতে পারেন আপনারা।
কালার হবে।
হ্যাঁ আচ্ছা এই যে দেখেন চাউমিনের জন্য আপনারা এই ডিশটা নিতে পারেন। এই যে ডিপটা কিন্তু অনেক, যেটাই নেবেন মাত্র 100 টাকাতে কিন্তু চলে আসবে। আচ্ছা আমরা একটু এই পাশে দেখাই। আচ্ছা দর্শক এই যে দেখেন তাদের, এই যে দেখেন এই পাশে প্রচুর ভেরিয়েন্ট হবে, দেখেন আপনারা, মানে যেটাই নেবেন মাত্র 100 টাকা।
এটা মেলামিন, মেলামিন,
আচ্ছা এ পাশে মেলামাইনের আইটেমগুলা।
মেলামিন 100 টাকা, 100,
আচ্ছা দর্শক এই যে দেখেন, মানে যেটাই নেবেন আপনারা 100 টাকা। হ্যাঁ এই যে দেখেন সেগুলোও পাচ্ছেন কিন্তু মাত্র 100 টাকা করে কিন্তু।
100 টাকা, 100 টাকা,
আচ্ছা এই যে দেখেন এই ট্রেগুলা, এগুলো চলে আসবে মাত্র 100 টাকাতে না।
মাত্র 100 টাকা,
আচ্ছা হিউজ কালেকশন আছে। আচ্ছা আর কি কি শেপের ভাই এগুলো দেখি আমরা। হ্যাঁ এই যে সোজা যেটা, এগুলা দেখি আমরা। এই যে দেখেন এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা।
100 টাকা, 100,
এই ডিজাইনটাও 100 টাকা না, কালার হবে, ডিজাইন হবে, এগুলা যেটাই নেবেন মাত্র 100 টাকাতে।
হ্যাঁ 100 টাকা,
অবিশ্বাস্য মূল্য হ্রাস দর্শক, এই যে দেখেন অবিশ্বাস্য মূল্য হ্রাস, যেটাই নেবেন মাত্র 100 টাকা করে কিন্তু চলে আসবে।
100 টাকা।
আচ্ছা প্লেটগুলো দেখি ভাই। হ্যাঁ এই যে দেখেন দর্শক, মানে ইটালিয়ানো, এই যে দেখেন।
এটা নেন আড়াই প্লেট
আচ্ছা ভাই এগুলা তো আউটলেটে আমাদের শোরুমে কিনতে গেলে কিন্তু অনেক দাম হবে, 130 টাকা।
130 টাকা নেবো, আমরা 100 টাকা বিক্রি করতেছি।
ওনাদের কাছে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। আচ্ছা ওকে, আর কি কালার হয় ভাই?
কালার হবে অনেকগুলো, এটা 3 টাকা, এটা 5টা কালার হবে,
এই যে দেখেন কালার হবে, হ্যাঁ 5টা কালার হবে, যেটা নেবেন মাত্র 100 টাকা। আচ্ছা কালারিং গুলো দেখি আমরা। এই যে দেখেন দর্শক সেট মিলে নিতে পারবেন আপনারা। এবার নতুন আসছে কিন্তু এগুলো ঈদের জন্য। এই যে দেখেন যেটাই নেবেন দর্শক, এই যে দেখেন কয়টা কালার না, এই যে আরো কালার হবে না।
মাত্র 100 টাকা। কালার আরো আছে।
আচ্ছা ভাই এই কালারটাও তো কি চমৎকার দর্শক দেখেন আপনারা, যেটাই নেবেন মাত্র 100 টাকা। এটাও 100 টাকা। তারপরে এই যে পার্পেলটা, এটা তো আরো অসাম কিন্তু, খুব সুন্দর, মাত্র 100 টাকাতে কিন্তু দর্শক আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এগুলা 100 টাকাতে কিন্তু চলে আসবে না।
100 টাকা, 100।
আচ্ছা তারপরে এই যে বাটির বিভিন্ন ধরনের ভেরিয়েন্ট হবে।
হ্যাঁ,
এই যে দেখেন এটা একটা ডিজাইন হবে, এটা একটা ডিজাইন হবে। এই যে দেখেন, আচ্ছা আচ্ছা সেট মিলিয়ে নিতে পারবেন।
সেট মিলে নিতে পারবে চাইলে, সেট মিলে নিতে পারবে,
দেখেন আপনারা, মানে বড় সাইজ ছোট সাইজ যেটাই নেবেন আপনারা প্রত্যেকটাই কিন্তু চলে আসবে কিন্তু।
সেট মিলে নিতে পারবে, সেট মিলে নিতে পারবে।
ওয়াও কি সুন্দর কালার।
ওয়াও দর্শক দেখেন আপনারা, এই যে দেখেন চাইলে ট্রে প্লেট মানে ছোট বড় সব সেট মিলিয়ে কিন্তু আপনারা, আর এগুলো সম্পূর্ণ হচ্ছে ওভেন প্রুফ, কিন্তু ওভেনেও কিন্তু আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন।
আজ হাতে
দাম চলে আসবে কিন্তু মাত্র এক এক পিস 100 টাকা করে, 100 টাকা করে,
দোকানে কিন্তু 135, আমাদের 100 টাকা,
100 টাকা। দর্শক দেখেন এখানে তাদের প্রাইস 135 বেঙ্গলে, কিন্তু তাদের কাছে পাবেন মাত্র 100 টাকাতে। ওকে, আচ্ছা তারপরে আমরা যদি একটু এই পাশটা যাই, এই যে দেখেন দর্শক তাদের এই পাশে প্রচুর ভেরিয়েন্ট হবে। এই যে দেখেন বিভিন্ন ধরনের মামপটের ভেরিয়েন্ট হবে। এই যে দেখেন এগুলা যেটাই নেবেন আপনারা কিন্তু চলে আসবে 100 টাকা। দর্শক দেখেন এত বড় একটা মামপট মাত্র 100 টাকা। এই যে দেখেন 100 টাকা। আচ্ছা এই যে রমজানের জন্য এবার রোজায় কিন্তু খুব কার্যকর হবে দর্শক। এই যে জুস জার দেখেন আপনারা, এটা জুস করে জাস্ট আপনারা ফ্রিজে রেখে দিবেন কিন্তু। হ্যাঁ এই যে দেখেন এটা মাত্র 100 টাকা। তারপরে এই যে দেখেন,
100 টাকা, 100। আরে ফেলে কিন্তু 160 টাকা নেবো, আমরা 100 টাকা,
আচ্ছা RFL এর আউটলেটে 160, আর তাদের কাছে পাবেন হ্যাঁ মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা দর্শক,
মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। আরে ফেলে কিন্তু 150 টাকা নেবো, আমরা 100 টাকা।
মাত্র 100 টাকা। এই যে দেখেন RFL প্রোডাক্টগুলো তাদের কাছে পাওয়া যাচ্ছে। আচ্ছা এই যে দেখো দর্শক দেখেন তাদের ভেরিয়েন্ট গুলো দেখেন আপনারা, মানে এত মামপটের ভেরিয়েন্ট, মানে যেটাই নেবেন আপনারা মাত্র 100 টাকা। এই যে দর্শক দেখেন এই যে এগুলা নিউ কালেকশন চলে আসছে, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা। এই যে দেখেন কালার 100 টাকা। এই যে দেখেন মাত্র 100 টাকা।
3 পিস 100 টাকা, 3 পিস, 3 পিস 4 পিস 100।
আচ্ছা এই যে দর্শক দেখেন 3 পিসের সেট, যেটা নেবেন 4 পিস 100, এটা 3 পিস 100 টাকা, 100% ফুড গ্রেড হবে কিন্তু। আচ্ছা দর্শক প্রচুর কালেকশন, তো আপনারা যার যেটা দরকার ভাইয়া থেকে কল দিবেন। এই যে দেখেন এই যে বলগুলা দেখেন এগুলা কালার হবে কিন্তু, হ্যাঁ এই দেখেন একটা দুইটা তিনটা, তিনটা তিন তিনটা কালার হবে দেখেন আপনারা 100 টাকা।
হ্যাঁ, কালার হবে
তারপরে এই যে বাস্কেটগুলো দেখেন আপনারা, এগুলো প্রতিদিনই দরকার হবে আপনাদের।
100 টাকা, 100,
দেখেন কি সুন্দর ফিনিশিং, মাত্র 100 টাকা না। আচ্ছা এটা এই যে ডিফারেন্ট আছে কিন্তু দর্শক দেখেন আপনারা এক একটা এক এক কাজের জন্য।
100 টাকা। এটা বড় সাইজ,
এই যে দেখেন এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। হ্যাঁ আচ্ছা তারপরে এই পাশে কিন্তু আরো দরকারি আইটেমগুলো আছে, আমরা যদি একটু কর্নার সেলগুলো দেখাই, এই যে 100 টাকা করে পাবেন। এই যে ডাইনিং ম্যাটগুলো পাবেন আপনারা, এই যে দেখেন এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। এই যে ম্যাটগুলো 100 টাকা না, কত পিস এখানে?
এখানে 6 পিস।
6 পিস না দর্শক দেখেন 6 পিস 100 টাকা, বুঝতেই পারছেন আপনারা, মানে বিশাল ধামাকা চলে আসছে। তারপরে এই যে ক্লিনিং ব্রাশগুলো পাচ্ছেন, এগুলোও চলে আসবে মাত্র 100 টাকা করে।
Facing brush, facing brush,
হ্যাঁ machine brush এগুলো 100 টাকা।
kitchen apron,
তারপরে এই যে দেখেন এই চামচগুলো পাচ্ছেন মাত্র 100 টাকা করে। কিচেন অ্যাপ্রন পাচ্ছেন মাত্র 100 টাকা করে, যার যেটা দরকার।
kitchen apron,
আচ্ছা এই পাশে আমরা একটু নন স্টিকার স্পুন দেখাই। এই যে দেখেন এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা, এগুলো 100 টাকা। এখানে বিভিন্ন ধরনের মগের ভেরিয়েন্টগুলো হবে, এগুলো চলে আসবে 100 টাকা করে। এই যে দেখেন দর্শক এগুলো কেকের জন্য, কেক যারা ডিজাইন করেন তাদের জন্য এগুলো লাগবে 100 টাকা।
মাত্র 100 টাকা, মাত্র 100।
এই যে নাইফগুলো পাচ্ছেন 100 টাকা করে। আচ্ছা এই পাশে যদি আমরা একটু দেখাই, এই পাশে দেখেন আপনারা দর্শক হাড়ি, এই যে কড়াইগুলো 100 টাকা, নন স্টিক কড়াই, বুঝতেই পারছেন আপনারা, মাত্র 100 টাকা।
নন স্টিক, সব
হ্যাঁ, তারপরে এগুলা দেখেন 100 টাকা, এটা চলে আসবে 100 টাকা করে। আচ্ছা, টিস্যু হোল্ডার গুলা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন 100 টাকা, মাত্র 100 টাকা না?
6 পিস 100 টাকা, 6 পিস।
আচ্ছা, এটা হচ্ছে গ্লাস লিড, মাত্র 100 টাকা। তারপরে এটা হচ্ছে গিফট আইটেম না, একটা বক্স।
হ্যাঁ, গিফট।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন, ওয়াও কি সুন্দর পান্ডা আছে ভিতরে গিফটের জন্য। এই যে দেখেন কি লেখা আছে, I love you. আচ্ছা, মাত্র 100 টাকাতে পাচ্ছেন আপনারা। আচ্ছা ভাই, এখানে একটা কি আইটেম দেখাতে যাচ্ছিলেন আপনি?
মশলা দিন, মশলা চাপ দিলে করবো।
হ্যাঁ, এটা একটু দেখাই তো খুলে আমরা। এটা হিট করা কিন্তু, এই যে দেখেন আপনারা জিনিসটা দেখেন দর্শক আপনারা কি সুন্দর, ওয়াও। এটা কি মশলা বক্স?
হ্যাঁ, মশলা বক্স সুন্দর আছে,
আচ্ছা দর্শক দেখেন আপনারা, এই যে মশলা রাখতে পারবেন, 4টা স্পুন দেওয়া আছে, 4টা খোপ করা আছে, মানে 4 খোপের এইটা পাচ্ছেন মাত্র মাত্র 100 টাকাতে।
100 টাকা,
বুঝতেই পারছেন আর কি দিবে দর্শক 100 টাকায়। এই যে 100, 300 টাকা লাগবে, ওনাদের কাছে আছে মাত্র 100 টাকা।
100 টাকা। এটা বাইরে কিনতে হলে 300 টাকা নেবো, আমরা 100 টাকা বিক্রি করি।
মেটালের না এটা?
হ্যাঁ, মেডেলে
এই যে দেখেন দর্শক 100% মেটালের, এই যে দেখেন 100% মেটালের এটা স্পুন হোল্ডার, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা, কালার হবে।
কালার হবে, কালার হবে,
আচ্ছা এই যে দেখেন এগুলা মাত্র 100 টাকা। ভাই গরমের সিজন আসতেছে, আইস বক্স কি আছে? আইসের জন্য এই যে আচ্ছা জাস্ট চাপ দিবেন আর খুলে যাবে।
জন্য আছে। এটা সিলিকন, এটা সিলিকন।
100 টাকা করে হবে না?
হ্যাঁ, 100 টাকা।
100 টাকা। এই যে দেখেন, আচ্ছা 3 পিস 100 টাকা।
3 পিস 100 টাকা।
আচ্ছা বিভিন্ন ধরনের চপিং বোর্ডগুলো আছে, এই যে দেখেন আমরা, এই যে দেখেন এখানে 100 টাকা, 100 টাকাতে কিন্তু আপনারা কিন্তু এগুলা পেয়ে যাচ্ছেন
বাইরে কিনতে হলে 300 টাকা নেবো, আমরা 100 টাকা বিক্রি করি।
মাত্র 100 টাকা। 9 পিস না 12 পিস?
9, 12 পিস, 12 পিস মাত্র 100 টাকা।
আচ্ছা 12 পিস মাত্র 100 টাকা, 12 পিস 100 টাকা। তারপরে আচ্ছা এগুলো প্লেট বাসন মাজার জন্য মাত্র 100 টাকা।
4 পিস 100 টাকা, 4 পিস 100 টাকা।
আচ্ছা আচ্ছা ভাইয়া এই বাটিগুলো একটু দেখান তো আমাকে।
এটা 2 পিস 100 টাকা, 2 পিস
আচ্ছা দর্শক দেখেন আপনারা 2 পিস মাত্র 100 টাকা। আচ্ছা তারপরে বক্সগুলো একটু দেখি আমরা, লাঞ্চ বক্সগুলো। হ্যাঁ আচ্ছা দর্শক দেখেন লাঞ্চ বক্সগুলো 100 টাকা।
লাঞ্চ বক্স 100 টাকা,
কালারিং গুলো দেখি একটু, এই যে যেটাই নেবেন মাত্র 100 টাকা।
100 টাকা, 100 টাকা,
দর্শক দেখেন ভাবাই যায় এরকম একটা লাঞ্চ বক্স মাত্র 100 টাকা।
100 টাকা।
এই যে দেখেন মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা পাচ্ছেন। আচ্ছা 100% ফুড গ্রেড কিন্তু এগুলা। আচ্ছা তো দর্শক যারা নেবেন আপনারা চলে আসবেন এসএ কালেকশনে। তো ভালো থাকবেন, আর রমজান ভাই আমাদের সাথে ছিলেন। আসসালামু আলাইকুম।